আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকে দেখতে পারতেছেন যে কবুতরগুলো কিন্তু আমাদের হাইশাল পাড়ে আসছে। তো হাইশাল পাড়ে কেন আইছে, তো সেই বিষয়ে আমার বিষয় কবুতরের ভিডিওটা করা। তো আপনারা একটা কাজ করবেন, একটু পোড়ামাটি কবুতরগুলাকে খাওয়ানোর চেষ্টা করবেন। কেন খাবেন জানেন? কারণ পোড়ামাটির ভিতরে মনে করেন যে কবুতরের প্রাকৃতিক খাবার মানে উৎপাদন করার সক্ষমতা থাকে পোড়ামাটি খাওয়ালে। পোড়ামাটি খাওয়ালে আপনার প্রায় কিন্তু সপ্তাহের মধ্যে 1 থেকে 2 বার কিন্তু কবুতর নিচ থেকে কিন্তু পোড়ামাটি খায়। তো সেই বিষয়ে আপনাদের লক্ষ্য রাখা লাগবে। তো পোড়ামাটি আপনারা চাইলে ইটের গুঁড়া দিতে পারেন। তো আমরা কিন্তু প্রায় সময়ে কবুতরগুলাকে ইটের গুঁড়া দিয়ে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু ইটের গুঁড়া দিবেন। তো আমরা কোথায় দিচ্ছি ইটের গুঁড়া একটু আপনাদের দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু ইটের গুঁড়ার অভাব নাই। তো এগুলা আসলে খায় কেন জানেন? যে কবুতরের এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই কম, মানে শরীরে যদি একবার রোগ হয়ে থাকে তাহলে কিন্তু ঝামেলা। তো তার জন্য মনে করেন যে কবুতরের আলাদাভাবে মনে করেন যে এগুলা খাওয়াবেন, যাতে করে মনে করেন যে কিছু কিছু স্বাভাবিক রোগ হয় হলে সেগুলা কবুতর নিজে নিজে থেকে যাতে মানে রক্ষা পেতে পারে। তো তার জন্য আপনারা পোড়ামাটি খাওয়াবেন। তো আমাদের আসলে কবুতরের কিন্তু যত্নের কোনো ঘাটতি আমরা দিই না, কারণ পোড়ামাটি থেকে শুরু করে এখানে কিন্তু অনেকগুলো আছে। তারপরে হাইশালের যে মাটিটা আমাদের রান্নাঘরের, তো গ্রাম অঞ্চলে এইসব রান্নাঘর কিন্তু অনেকেরই বাড়িতে আছে, প্রায় বাড়িতে মনে করেন যে এরকম রান্নাঘর। আর এগুলা কিন্তু কবুতর কিন্তু নিজেও খায় না এবং কি বাচ্চাগুলাও করে খাওয়ায়। কারণ ছোটবেলা একটা জিনিস হলো গুটি রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কবুতরের বাচ্চা গুটি রোগ হয়। তো এই জন্যই ওই গুটি রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু কবুতর বাচ্চাগুলাকে খাওয়ায় এবং কি নিজেও কিন্তু খায়। আসলে প্রাকৃতিক খাবারের মধ্যে যে একটা গুণ আছে, সেই গুণটা কিন্তু যারা খাঁচার কবুতর লালন পালন করে তারা কিন্তু ওই গুণটা আসলে ধরে রাখতে পারে না। আর আমি যা মনে করি খাঁচায় কবুতর লালন পালনে অনেক বেশি কষ্টকর এবং কি অনেক বেশি মনে করেন যে খরচা হয়, এবং কি আপনার প্রাকৃতিকভাবে মনে করেন যে কবুতরগুলা ই করতে পারে না, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর যে একটা কৌশল সেটা কিন্তু ওই কবুতরগুলা পারে না। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। তো ভিডিওটি অবশ্যই একটু হলে ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস না করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।